বন্ধুরা দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। দুপুরে কি কি রান্না করেছি দেখো। প্রথমে গরম গরম ভাত, এই যে, তারপরে করে নিয়েছি আজকে স্পেশাল একটা খাবার। শীতের সিজন বুঝতেই পারছো, শীত পড়ে গেছে মোটামুটি, হালকা হালকা আর কি। ধনে পাতার পকোড়া করে নিয়েছি ছেলের, এটা দেখালাম যখন ভাজছিলাম। আর এটা হচ্ছে তোমার ইয়ে কুমড়ো ফুলের পকোড়া। এটা হচ্ছে সজনের শাক, এই সরি ইয়ে সর্ষের শাক। আর এটা একটু সকালে আলু সেদ্ধ মাখা, ধনে পাতা বাটা, আর এটা উচ্ছে ভাজা। আর এটা দেখো তেলাপিয়া মাছের ঝোল আলু দিয়ে, আর তার সঙ্গে একটা ফলি মাছ তোমার দাদা ভাইয়ের জন্য। যাই হোক ভাত খেয়ে নিই। আর ছেলে তো আগে খাওয়া হয়ে গেছে, এবার তোমার দাদা ভাই আর আমি তো প্রথমে ভাতটা নিয়ে নেবো। দেখো উচ্ছে ভাজা প্রথমে খাচ্ছি, আর তোমার দাদা ভাইয়ের ভাত গুছিয়ে নিয়েছি। আর দেখো অনেকদিন টিভি চালানো হয় না, তো তোমার দাদা ভাই টিভি ঠিক করছে। এবার দেখো শাক নিয়ে নেবো, সর্ষের শাক। এবছর প্রথম, এর আগে খাইনি সর্ষের শাকটা, সব সময় ভালো।
এটা তেল কম।
দেখো এবার মাছের ঝোল নিয়ে নিয়েছি, একটা আলু, আর এটা পকোড়াটা খাচ্ছিলাম, হেভি লাগছে খেতে বন্ধুরা, একদম কচমচা হয়েছে। হুম,
জিওল মাছ একশো চারশো টাকা কেজি এটা। আসলে লোকগুলো আসে উল্টো পাল্টা দাম চায়।
তোমার দাদাভাই খেতে বসেছে, ও খাচ্ছে ফলি মাছ।
চার পাঁচটা কই ছশো টাকা। ওরা ভাবে যে সবজির দাম যা তাই দেবে।